দিদি দেখছিস, মা আজ আমাদের একা রেখে মামা বাড়ি যাচ্ছে, বাবাও। লাল লাল ভারী মুখে টুকাই এসে দিদির কাছে বসলো। আট বছরের দিদি অবশ্য পাঁচ বছরের টুকাইয়ের কাছে অনেক বড়, অনেক ভরসার। তাই দিদির কাছে এসেছে টুকাই দুঃখের কথা বলতে। দিদি বড়, অতএব দিদি মাতব্বর। তাই দিদি জোরে বলে, একা আবার কি, কেদার তো থাকবে তো। আহা, ও তো রান্নাঘরে থাকবে। টুকাই কাঁদো কাঁদো হয়, কেদার কি আর আমাদের কাছে থাকবে? নাই বা কাছে থাকলো। দিদি আরো জোরে বলে, আমরা দুজনে বুঝি একা থাকতে পারি না? তুই যে একটা ভীতু রাজা, আমার তোর মতন ভয়টাই নেই। ভূত বলে কিছু আছে নাকি পৃথিবীতে, তাই ভয় করবে? টুকাই একেবারে দিদির গায়ের সঙ্গে লেপটে গিয়ে বলে, ভূত নেই পৃথিবীতে? না, মোটেই নেই। নীলুর মা যে বলে দুষ্টুমি করলে ভূতে ধরে নিয়ে যায়। নীলুর মা বোকা বুড়ি, তাই বলে। দিদির গলা চাঁচা ছোলা। শুনিসনি ছোট মাসির কথা? ছোট মাসি আমায় বলেছে সেকালে ভূত থাকতো, একালে থাকে না। বুড়িরা আগে দেখেছে, এখন নেই টেই। তাহলে অন্ধকারে কারা ঘোরে? টুকাইয়ের চোখ গোল, মুখ শুকনো, কারা আবার ঘুরবে? দিদি সাহসের অবতার হয়ে বলে, অন্ধকারে হাওয়া নড়ে তাই। দিদি, মা বাবা কখন আসবে? মা বাবার এই তাদের একা রেখে চলে যাওয়ার ব্যাপারে টুকাইয়ের দিদি বুকাইয়ের মেজাজ রীতিমতো খারাপ ছিল। যাবার আগে থেকেই তো চারিদিক থেকে অদৃশ্য সব হাত এসে ধরতে আসছে বুকাইকে, আর কাঁদতে ইচ্ছা করছে তার। কিন্তু বুকাই তো আর টুকাইয়ের মতো বাচ্চা, বোকা আর ভ্যাবলা নয় যে সত্যি সত্যি কাঁদবে কিংবা ভয় করছে বলে কারুর গায়ে ল্যাপটাতে চাইবে। বরং বুকাই চেঁচিয়ে চেঁচিয়ে ছোট ভাইকে ভরসা দেবে, এমন চেঁচাবে যাতে মা বাবার কানে যায়। মা বাবা অবশ্য নেই এখন। বেরোবার আগে ওরা যখন টুকাইদের ছোট মাসির বাড়ি গেছেন তাকে নিয়ে আসতে। দিদিমার বার নাকি অসুখ, তাই মা আজ টুকাই বুকাইকে নিয়ে যাচ্ছে না, নিয়ে যাচ্ছেন ছোট মাসিকে। কে জানে বাবা, অসুখ করলে ছোটদের নিয়ে যেতে কি দোষ? টুকাই বুকাইয়ে নিজেদের তো কত অসুখ করে, তখন বুকাই ভাবে আমরা কি আমাদের কাছ থেকে চলে যাই? আর দিদিমা তো আমাদের অসুখ করলেই চলে আসেন। তবে বড়দের এইসব ব্যাপার স্যাপার টুকাইয়ের কাছে দুর্বোধ্য। টুকাই তাই কেবলই ভাবে, এমন কেন হয়, তেমন কেন হয় না।
বুকাইয়ের ওসব ভাবনা টাবনা নেই, বুকাই শুধু চেঁচাতে ওস্তাদ। বুকাই অতএব চেঁচিয়ে চেঁচিয়ে ঘোষণা করছে, একা থাকতে হবে ভেবে তুই যেন ভয় একেবারে মরে যাচ্ছিস। মা বাবা থাকলেই বা আমাদের কি করেন শুনি? বাবা বসে বসে খবরের কাগজ পড়েন আর মা রেডিও শোনেন, আমাদের কি লাভ হয় তাতে? শুনে টুকাই অবাক হয়ে যায়। আলাদা কোনো লাভ আবার কি হবে? মা বাবা ঘরে আছেন, এটাই তো মস্ত লাভ। টুকাই আস্তে আস্তে বলে বলে সে কথা, মা বাবা থাকলেই তো ভালো লাগে দিদি। তোর লাগতে পারে, দিদি চেঁচিয়ে বলে, তোকে তো আর পড়তে বস পড়তে বস বলে বকুনি লাগান না, তোর তো দুটো ছবির বই দেখলেই পড়া হয়ে যায়, তাই তোর মা বাবা থাকলেই ভালো লাগে, আমার বিচ্ছিরি লাগে। দিদি, টুকাই প্রায় বজ্রাহত। দিদি, মা বাবা থাকলে তোর বিচ্ছিরি লাগে? লাগেই তো, দিদি সতেজে বলে, থাকলেই তো কেবল এই করিস না তাই করিস না, এই করবি তাই করবি, এ বেশ মজা, যা ইচ্ছে তাই করব। ইচ্ছে করলে রুটিতে জল ঢেলে দিয়ে না খেয়ে চলে আসতে পারি, না ঘুমিয়ে নাচতে পারি, বল খেলতে পারি, রেডিও খুলে গান শুনতে পারি। ইস, কিছু ভয় করবে না তোর? কিসের ভয় ভিতুর রাজা ভ্যাবলা? যদি বাবা মা চলে গেলেই ভূত আসে? আবার ভূতের কথা বলছিস? জানিস না রাত্রে ওদের নাম করতে নেই, বলতে হয় ওনারা। তবে যে বললি আজকাল নেই ওসব। আমি তো বলছি নেই, তুই যে না থাকিয়ে ছাড়ছিস না। কেদারকে ডাক তো খুব জোরে। কেন খুব জোরে ডাকবো কেন? নইলে শুনতে পাবে না। এসে ওই জানলাটা বন্ধ করে দিক। কেন? বেশ তো হাওয়া আসছে। আহারে আমার আল্লাহ দে, জানালা দিয়ে রাস্তার ওধারের গাছগুলো দেখা যাচ্ছে না বুঝি? টুকাই অবাক হয়। দেখা গেলে কি হয়? হবে আবার কি? বুকাই বলে, কিছুই হয় না, অন্ধকারে গাছগুলো ঝাঁকড়া চুলো মাথায় মতো দেখতে লাগে, তাই বিচ্ছিরি লাগে। দিদি আতকে ওঠে টুকাই। কি হলো, বোকার মতো চেঁচাচ্ছিস কেন? আমার ভয় করছে। ফের ভয় করছে? কিসের ভয়? ভূতের। টুকাই, মেরে ফেলবো, আবার ওই নাম করছিস? বলেছি না পৃথিবীতে ওনারা নেই। দিদি, তার থেকে আমরা রান্নাঘরে গিয়ে বসি গে কেদারের কাছে। বুকাইয়েরা তো সেই ইচ্ছেই করছিল, কিন্তু যেতে হলে সিঁড়ি দিয়ে নামতে হবে, সমস্যা তো সেইখানে। দুদিন থেকে সিঁড়ির বাল্বটা খারাপ হয়ে গেছে, বদলানো হয়নি। আর সিঁড়িতেই তো ঘুলঘুলি অন্ধকার, ফিস ফিস নিঃশ্বাস, হিম হিম বাতাস।
বুকাই তাই রেগে রেগে বলে, বললাম না কেদারকে চেঁচিয়ে ডাক। টুকাই শুকনো গলা ঢোক গিলে ভিজিয়ে নে বলে, চেঁচাতে পারছি না। তা পারবি কেন, ভাত খাস না তো? এই একটা রামভীতুকে নিয়ে আমার প্রাণ গেল। তুই ডাক না দিদি। আহা, খুব বললি যা হোক, কাল আমার স্কুলে গানের ক্লাস নেই, চেঁচিয়ে গলা ভেঙে গেলে তুই বুঝি গান গেয়ে দিয়ে আসবি? জানালার দিক থেকে ক্রমশই সরে আসছিল বুকাই, অতএব সঙ্গে সঙ্গে টুকাইও, কারণ টুকাই দিদির গায়ে সেঁটেই আছে। বুকাইও দেওয়ালে সাঁটছে, ঝাঁকড়া চুলো মাথা দেখতে পাওয়ার ভয়, কিন্তু খোলা জানালা দিয়ে যদি কেউ বড় বড় নখওয়ালা হাত বাড়ায়, ওরে বাবা রে, কেদারের ওপরে রাগটা গিয়ে পড়ে। কেদারটা এত পাজি, আমাদের খেতেও ডাকছে না, বুকাই শুকনো গলায় বলে, অথচ কি দারুণ খিদে পেয়েছে। টুকাইও ভাবছিল খেতে যাওয়ার সময় হয়ে গেলে বাঁচে, কিন্তু এখন তো মোটে সন্ধে সাতটা। টুকাই সেই কথাই বলে, আমারও খিদে পেয়েছে, কিন্তু এক্ষুনি ডাকবে কেন, এখন তো মোটে সাতটা। বুকাই এ কথায় জ্বলে ওঠে। টুকাই যেন কেদারেরই পক্ষ নিচ্ছে। বুকাই ভাইকে ধিক্কার দিয়ে বলে, ওহ খুব যে সর্দারি, ঘড়ি দেখে তবে খিদে পাবে, একদিন আগে আগে খিদে পেতে পারে না মানুষের? বাহ, আর এই যে একটু আগে মাকে বললি দুধ খাবি না, খিদে নেই, আমি বরং বলেছি বেশ করেছি, তখন খিদে পাইনি, এখন পেয়েছি, কি করবি? টুকাই ভয় ভয় চুপ করে যায়। বুকাই হঠাৎ চেঁচিয়ে ওঠে, ও খিদে পেট জ্বলে গেল। টুকাই দিদির এই কষ্ট দেখে কাঁদো কাঁদো হয়ে বলে, আমারও পাচ্ছে, তবে না হয় ছুটে নিচেই চলে চল দিদি, কেদারের কাছে গিয়ে খেয়ে নিয়ে গে। বুকাই খাটো চুল দুলিয়ে, খাটো ফ্রক উড়িয়ে আর খাটো হাত দুটি ঘুরিয়ে ভাইকে ধমকে ওঠে, যাবো তো, কিন্তু তুমি তো আবার ভীতু রাজা, সিঁড়িতে অন্ধকার দেখে চেঁচাবে। উফ, এত খিদে পাচ্ছে, কেদারকে ডাকতেও পারছি না। টুকাই দিদির দুরবস্থা দেখে প্রবলভাবে চেঁচাবার চেষ্টা করে, কিন্তু গলার সে শব্দ নিচতলা রান্নাঘর পর্যন্ত পৌঁছয় না। এদিকে বুকাই খিদেই ছটফটাচ্ছে। টুকাই অতঃপর মলিন মুখে বলে, দুজনে দুজনকে ধরে চোখ বুজে ভূতের সেই মন্ত্রটা বলতে বলতে গেলে হয় না দিদি? দিদি অবশ্য এইরকমই একটা কিছু চাইছিল, কিন্তু চুল খাটো আর মাথায় খাটো বলেই যে ছোট ভাইয়ের কাছে খাটো হবে তা তো হতে পারে না। তাই আরও ঝঙ্কার দিয়ে বলে, তবে তোর জন্য তাই করতে হবে, তোর খিদে না পেলে উফ, ভূত বলে কিছু নেই পৃথিবীতে, তবু ভূতের মন্ত্র পড়তে হবে তোর জন্য।
নেহাতি ছোট ভাইয়ের ভিতুমির জন্য বুকাইকে চোখ বুজতে হয়, আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরতে হয় ভাইকে এবং চিৎকার করে ভূতের মন্ত্র পড়তে পড়তে সিঁড়ি দিয়ে নামতে হয়। ভূত আমার পুত, শাকচুন্নি আমার ঝি, রাম লক্ষণ বুকে আছেন ভয়টি আমার কি। নামটা বেশ দূর দাঁড়িয়ে হচ্ছিল। হঠাৎ সিঁড়ির বাঁকে হুড়মুড়িয়ে পড়ে গেল দুজনে ভূতেরই ঘাড়ে। হ্যাঁ, ভূতটা উঠে আসছিল সিঁড়ি বেয়ে। পিন্ডি খেজুরের মতো দলা পাকানো দুই ভাই বোন চোখ আর খোলে না, বোঝা চোখেই পরিত্রাহী চেঁচাতে লাগে, ভূত! ভূতের ভয় ভূতেদের মতোই চন্দ্রবিন্দু দিয়ে উচ্চারণ করে ওরা, আ। আগন্তুক ভূত ওদের দুজনকে টেনে তুলে ধরে ঝাঁকুনি দিয়ে বলে ওঠে, ব্যাপারটা কি, আমাকে তো প্রায় শেষ করে দিচ্ছিলি। উফ, দু দুটো দস্যি একসঙ্গে ঘাড়ে পড়ল গে। ওরা এতক্ষণ চোখ খুলল। দুজনে চার হাতে জড়িয়ে ধরল ভূতটাকে, বলে উঠল, ছোট মাসি। ছোট মাসি কেন, শাকচুন্নি। এই ছেলে মেয়েদের একা রেখে দিদি দম দম যাচ্ছে। চল চল, খুব হয়েছে, মা বাবা গাড়িতে রয়েছে, আমি শুধু একবার তোদের দেখতে আসছিলাম। বাবা, হাড়ে হাড়ে দেখলাম। বুকাই টুকাইয়ের মা বাবা ছোট মাসির সঙ্গে দুই মূর্তিমানকে দেখে চমকে উঠে বলেন, এ কি, এদের নিয়ে এলি যে, কি ব্যাপার? ব্যাপার ওরাই বলুক, ছোট মাসি বলে, আমাকে এখন গিয়ে আর্নিকা খেতে হবে, ঘাড়ের ওপর দু দুটো জ্যান্ত ভূত পড়া সোজা কথা। মা বলেন, কি হয়েছিল শুনি? টুকাই তখনও হাঁপাচ্ছিল। বুকাই ততক্ষণে খড়খড়িয়ে বলে ওঠে, শুনবে আর কি, যা রামভীতু ছেলে বানিয়েছ একখানি, ওর জন্যই তো যে যত, তার উপর আবার খিদে খিদে, নইলে আমি তো ভেবে রেখেছিলাম একলা একলা খুব মজা করব, যা ইচ্ছে তাই করব। ওর জ্বালায় কিছু হলো না। যত বলছি ভূত বলে কিছু নেই, ততই আ আ।